What is the relation and is it correct to be following this path?
To the earth, come you together willingly or unwillingly? They said, we do come together.
বিশিষ্ট কোরআন গবেষক Dr. জাগলুল নাজ্জার ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্ববিখ্যাত মিশরীয় ভূতত্ত্ববিদ ও কোরআন গবেষক Dr. জাগলুল নাজ্জার ইন্তেকাল করেছেন। শনিবার জর্ডানের রাজধানী আম্মানে তিনি ৯২ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Dr. জাগলুল নাজ্জার পবিত্র কোরআনের বিজ্ঞানভিত্তিক তাফসিরের জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। তিনি তাফসিরুল আয়াত আল কাউনিয়াহ সহ অসংখ্য গুরুত্বপূর্ণ গ্রন্থের রচয়িতা। আধুনিক বিজ্ঞানের আলোকে কোরআনের ব্যাখ্যা উপস্থাপন করে তিনি মুসলিম বিশ্বে ব্যাপক খ্যাতি অর্জন করেন। শিক্ষা জীবনে তিনি ভূতত্ত্বে বিশেষজ্ঞতা অর্জন করেন এবং পরে ইসলামিক জ্ঞানের সঙ্গে বিজ্ঞানসম্মত ব্যাখ্যার সমন্বয়ে কোরআনের গবেষণায় নিজেকে সম্পূর্ণভাবে নিবেদিত করেন। তার গবেষণা, বক্তৃতা ও রচনাগুলোকে ইসলামী দৃষ্টিকোণ থেকে বিজ্ঞান চর্চার নতুন দিগন্ত উন্মোচন করেছে। একজন গবেষক জানান, আমার মাস্টার্স থিসিসে কোরআনে বর্ণিত ভ্রূণ তথ্যের উপর Dr. জাগলুল নাজ্জার এবং তানওয়াই জাওহারির ব্যাখ্যার তুলনামূলক বিশ্লেষণ উপস্থাপন করেছিলাম। তার কাজ আমাকে গভীরভাবে প্রভাবিত করেছে। আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করুন, জ্ঞানের জগতে তার অবদান কবুল করুন এবং জান্নাতে তাকে উচ্চ মর্যাদা দান করুন, এমন দোয়া জানিয়েছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের আলেম, গবেষক ও শিক্ষানুরাগীরা।